হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আজ আরেকটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হলাম। বিষয়টি হচ্ছে জাতীয়করণ দাবিতে শিক্ষক কর্মচারীদের সমাবেশ। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। বেসরকারি কলেজ শিক্ষকদের চাকরি জাতীয়করণের দাবিতে মেহেরপুরের গাংনী উপজেলায় বিক্ষোভ সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে গাংনী উপজেলা পরিষদ চত্বরের শহীদ মিনারের সামনে এই কর্মসূচি পালন করেন বেসরকারি কলেজ শিক্ষক সমিতি গাংনী উপজেলা শাখার সদস্যরা। হাতে হাত কাঁধে কাঁধ একসাথে চলব পথ প্রতিপাদ্যে শিক্ষক কর্মচারীদের বাৎসরিক মিলন মেলার আগে বিক্ষোভ সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হয়। উপজেলা কলেজ শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ বেদারুল আলমের নেতৃত্বে একটি র্যালি গাংনী উপজেলা পরিষদ চত্বর থেকে বের হয়ে শহরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে তারা উপজেলা পরিষদ চত্বরে বিক্ষোভ সমাবেশ করেন। এ সময় বক্তারা বলেন, সরকারি শিক্ষকরা যে সিলেবাস অনুযায়ী পাঠদান করান, আমরাও সেই সিলেবাস ও নিয়মকানুন অনুযায়ী কলেজ পরিচালনা করি। তাহলে কেন আমাদের সাথে বৈষম্য করা হয়? তারা আরও জানান, তারা তাদের অধিকার আদায়ের জন্য আরও বৃহৎ কর্মসূচি পালন করবেন। সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ বেদারুল আলম, সাধারণ সম্পাদক SM Sayem, নির্বাহী সদস্য মোহাম্মদ আবুল কালাম আজাদ স্বপন প্রমুখ। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন।